আসসালামু আলাইকুম। এই যে উপরে যে ডিসপ্লেটা দেখতেছেন এটা হলো ওয়াইফাই কার্ড ডিসপ্লে। এইটা এখানে আপনার যা মন চায় আপনি তা লিখতে পারবেন, আপনার কোম্পানির নাম লিখতে পারবেন, আপনার প্রতিষ্ঠানের নাম লিখতে পারবেন, আপনার নাম্বার দিতে পারবেন। এই ডিসপ্লেটা আপনি যা মন চায় তাই লিখতে পারবেন। এই যে উপরে যে ডিসপ্লেটা, এটা ওয়াইফাই কার্ড অ্যাপস, অ্যাপসের মাধ্যমে এই উপরে ডিসপ্লেটা চলে। আমরা আপনাকে অ্যাপস দিয়ে দেবো, এই অ্যাপসের মাধ্যমে ডিসপ্লেটা চালাইতে পারবেন ইনশাল্লাহ। আর এর নিচেটা হলো, এটা হলো চায়না ডিসপ্লে। উপরে ওই যে, যে লেখার যে ডিসপ্লেটা দেখতেছেন এখানে, এটা হলো ওয়াইফাই কার্ড ডিসপ্লে। এটা অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করা আছে উপরে ডিসপ্লেটা। আপনারা অ্যাপসের মাধ্যমে এটাকে কন্ট্রোল করতে পারবেন, যেভাবে মন চায় সেভাবে ব্যবহার করতে পারবেন। এখানে আপনার নাম, আপনার কোম্পানির নাম, আপনার ঠিকানা, অ্যাড্রেস সব কিছু দিতে পারবেন। প্লাস কয় টাকা বক্সিং মেশিনটা চালাইতেছেন ওটাও লিখে লিখে দিতে পারবেন অ্যাপসের মাধ্যমে। এটা এখানে এই ডিসপ্লেতে আপনি যা মন চায় তাই বসাইতে পারবেন ইনশাল্লাহ। এটা আপনার সাধারণ, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে এই পাশে এটা, এই যে উপরের ডিসপ্লেতে আপনার যা মন চায় তাই লিখতে পারবেন, আপনার যা মন চায় আপনি তাই লিখতে পারবেন উপরের ডিসপ্লেতে। এটা হলো মেশিনের সম্পূর্ণ লোক। উপরের ডিসপ্লেতে আপনি যা মন চায় তা লিখতে পারবেন। আমরা আমাদের নাম, নাম্বার দিয়ে দিয়েছি। এটা ভিডিও থেকে সরাসরি আরও ভালো দেখাচ্ছে, ভিডিও তো আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখাইতেছে। যারা এই মেশিনগুলো ক্রয় করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, আমাদের কাছে মেশিনগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। হ্যাঁ।
ওয়াইফাই কার্ড ডিসপ্লে হওয়ার সুবিধা একটাই, আপনারা আপনাদের মতন যা মন চায় তা বসাতে পারবেন।